আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি আমার চ্যানেলে অনেকগুলো আছে, তবুও আমি যারা এখনও এই পিঠার রেসিপি পান নাই তাদের জন্য এই ছোট্ট করে একটি ভিডিও তৈরি করে নিয়ে আসলাম। আজকে এখানে শুধু আমি একটা ডিজাইনের নকশি পিঠা তৈরি করে দেখাবো, বাকি পিঠার রেসিপি বা কোনো ডিজাইন পেতে হলে আমার চ্যানেলে চোখ রাখুন। আজকে আমি শুধু আপনাদেরকে একটা ডিজাইনের নকশি পিঠা তৈরি করে দেখাচ্ছি। আশা করি সহজেই এই নকশি পিঠা তৈরির আইডিয়াটা আপনারা পেয়ে যাবেন। আপনারা নানান ধরনের হয়তো নকশি পিঠা তৈরি করতে পারেন, বিশেষ করে নরসিংদীর ঐতিহ্যবাহী যে নকশি পিঠা আছে সেটা সবাই পারেন, কিন্তু আমাদের নোয়াখালী অঞ্চলের এই পাক্কন পিঠার নকশিটা সবাই পারেন না। তাই আমি সবার জন্য খুব সুবিধাজনক একটি নকশি পিঠা তৈরি করে নিয়ে এসেছি। আশা করি আপনারা সহজে এটা বুঝে নিয়ে নিজেরা ঘরে তৈরি করে খেতে পারবেন। আর এই নকশি পিঠার ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগে। আমি সবসময় প্রথমে এই ডিজাইনের পিঠাটা তৈরি করে তারপরে অন্য ডিজাইনের পিঠা তৈরি করি। আমাদের নোয়াখালী অঞ্চলের জামাই আপ্যায়নে এই পিঠাটি খুব চলে এবং যে কোনো অনুষ্ঠানে বা ঘরোয়া পরিবেশে সুন্দরভাবে সবাই এই পিঠাটি তৈরি করে খেতে পছন্দ করে। কোথাও বেড়াতে গেলেও এই পিঠাটি সবাই হাতে করে নিয়ে যায় নিজের আত্মীয় স্বজনদের বাসায়। আমিও আজকে অল্প কয়েকটি পিঠা তৈরি করে আমার বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম। আমার বোনের জামাই এই পিঠা খেতে খুব পছন্দ করে এবং আমার বাচ্চারাও খেতে খুব পছন্দ করে। তাই আমি বাসায় এবং কোথাও বেড়াতে গেলে সবসময় চেষ্টা করি অল্প কয়েকটা হলেও এই পিঠা তৈরি করে নিয়ে যাওয়ার জন্য। আর আপনারা যারা সম্পূর্ণ ভিডিওটি দেখার পরও এখন পর্যন্ত পিঠাটি তৈরি করে খেতে পারেননি কিন্তু খেতে ইচ্ছে করে, তারা চাইলে আমার ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আমি এই পিঠাটি সেল করতে চাই। একেবারে ঘরে বসে না থেকে কিছু একটা করাটা কোনো অপরাধের কিছু না, যদি সেটা ভালো কাজের পর্যায়ে পড়ে। ঠিক আমিও চাই কিছু একটা করতে। আমি আমার যেটুকু প্রতিভা আছে এইটুকু প্রতিভাকে কাজে লাগিয়ে কোনো একটা কিছু করতে চাই। আশা করি আপনারা সহযোগিতা করবেন। যদি এই পিঠাটি কারো পছন্দ হয় তাহলে আমার ইনবক্সে এসে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য সুন্দর মনের মতো পিঠা তৈরি করে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য।
যদি আপনারা আমার ভিডিও দেখে তারপর এই পিঠাটি তৈরি করে খেতে পারেন তাহলে আমার জন্য দোয়া করবেন। আমি যে আপনাদের জন্য সুন্দর একটি পিঠার রেসিপি তৈরি করে তুলে ধরেছি সেজন্য আজকে এখানে সুন্দর সহজভাবে একটি পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝে নিয়েছেন এবং নিজেরা এই ডিজাইনের পিঠা তৈরি করে খেতে পারবেন। ডিজাইনটি আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি সবসময় চেষ্টা করি এই ডিজাইনের পিঠা তৈরি করে নিতে। আজকের সবগুলো পিঠা আমি একই ডিজাইনের একই মাপের তৈরি করার জন্য চেষ্টা করেছি এবং করেও ফেলেছি। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে পিঠাগুলো আমি তৈরি করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে পিঠা তৈরি করে খাওয়ার জন্য। আর যদি না পারেন তাহলে অবশ্যই আমার মেসেজ দিলেই আমি আপনাদেরকে এই পিঠা তৈরি করে পৌঁছে দিতে পারবো, যদি কারো প্রয়োজন পড়ে। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন আর আমার পেজের সাথে থাকবেন। পেজের সাথে থাকতে হলে অবশ্যই পেজে ফলো দিতে হবে, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে হবে, না হলে আমার পরবর্তী ভিডিওগুলি আপনি দেখতে পাবেন না। এই জন্য সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজটি ফলো দিয়ে পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য তৈরি করে নিয়ে আসব ইনশাআল্লাহ। আর একটি কথা বন্ধুরা, আপনারা কে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি আপনাদের জন্য সব সময় সুন্দর সুন্দর আপনাদের মনের মতো ভিডিও তৈরি করে নিয়ে আসব। এই আজকের পিঠার রেসিপির এই ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে পাক্কন পিঠার ভিডিও পেয়ে যাবেন। ওই ভিডিওগুলোতে A to Z কীভাবে পিঠাটা আমি তৈরি করেছি, কীভাবে গোলা ধরেছি, কীভাবে নকশি তৈরি করেছি এবং ভাজা শিরা সব কিছু মিলিয়ে সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন। এবং ওই ভিডিওগুলো দেখলে আপনি খুব সহজে সুন্দরভাবে এই পিঠাগুলো তৈরি করে বাসায় একাই আপনি নিতে পারবেন। এই পিঠাগুলো দলগতভাবে তৈরি করলে বেশি একটা সময় লাগে না, একা একা তৈরি করলে অনেক সময় লাগে, কিন্তু আমি একা তৈরি করতে পছন্দ করি, তাই একা একাই এই পিঠার আটা ধরেছি, নিজে একা একা আস্তে আস্তে পিঠাগুলো তৈরি করেছি এবং ভেজে শিরায় করে নিয়েছি। তার কারণে আমার পিঠাগুলো একই সাইজ, একই ধরনের, একই নকশার হয়েছে। প্রিয় দর্শক, আজকের মতো আল্লাহ হাফেজ। ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে বিদায়। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আর আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।